না গো, আমার আব্বা এইভাবে কোনোদিনই বিয়ে দেবে না।
কেন দেবে না? যখন শুনবে জামাই ফুটবলের ন্যাশনাল টিমের প্লেয়ার, তখন মেয়েকে নিয়ে ছুটে চলে আসবে।
যদি আব্বা রাজি না হয়
তাহলে অন্য কাউকে বিয়ে করে ফেলবো।
তুমি আমাকে রেখে অন্য কাউকে বিয়ে করবে? বলো বলো।
আহ, লাগছে তো।
তুহিনা, এই ছেলেটা কে?
আমি ওকে চিনি না।
তাহলে একে মারছিলি কেন?
আমাকে বারবার ডিস্টার্ব করছিল, তার জন্য।
এসব তুমি কি বলছো? আরে কে যার জন্য তুমি মিথ্যে কথা বলছো?
বললাম তো আমি আপনাকে চিনি না।
কি, তুমি আমাদের 2 বছরের সম্পর্ক অস্বীকার করছো? ছি!
ওই এদিকে তাকা, কি বললো শুনতে পেলি না? শালা মেয়ে দেখলে পিছনে লাগতে ইচ্ছে করে না। শোন, এরপর যদি তুই হিনার পেছনে লাগিস না, শালা ঠ্যাং কেটে হাতে ধরিয়ে দেবো। চল।
শফিক, আমি কালকে যেটা করেছি ভুল করেছি, কিন্তু আমি ওটা করতে বাধ্য হয়েছি, কারণ আমার সামনে যে দাঁড়িয়েছিল সেটা হচ্ছে আমার ছোট মামা, এই অঞ্চলের নাম করা মস্তান। যদি আমার আর তোমার সম্পর্কে জেনে যেত তাহলে তোমাকে শেষ করে দিত। প্লিজ তুমি আমাকে ভুল বোঝো না।
আমি তোমাকে বিশ্বাস করি না, তুমি যাও এখান থেকে।